আপনি যদি শত্রুকে দমন করার কথা চিন্তা করে এই ভিডিওটা ওপেন করে থাকেন তাহলে আমি মনে করি এই ভিডিওটা শুধু আপনার জন্যই শত্রু দমন করার জন্য যে সকল ভাইয়েরা এবং যে সকল বোনেরা বছরের পর বছর তো বর্ষা করে যাইতেছেন বিভিন্ন তান্ত্রিক কবিরাজের পিছনে ঘুরে বেড়াইতেছেন বা কাজ করতেছেন কিন্তু কবিরাজ কবিরাজ আপনাকে কাজ করে দিতেছে কিন্তু শত্রু দমন হইতেছে না তো কিভাবে শত্রুকে দমন করবেন কিভাবে শত্রুকে একেবারে দুনিয়া থেকে উঠে ফেলবেন একেবারে শেষ করবেন আসলে বান মারার কথাটা যতটুকু বলা সহজ ততটুকু কিন্তু করা সহজ না এটা কিন্তু শত্রু দমন করার একটা গোপন একটা বিষয় আমি যে বিদ্যাটা এই বিদ্যার মাধ্যমে শত্রু পাবে না যে সে কিভাবে শেষ হয়ে গেল এটা কেউ বুঝতে পারবে না ডাক্তার কবিরাজ দ্বারা যদি পরীক্ষাও করে যে সে কিভাবে শেষ হয়ে গেল এটা কেউ ধরতেও পারবে না এটা এমন একটা বিদ্যা এরকমই একটা পাওয়ারফুল বার্মারণ বিদ্যা আজকে আমি আপনাদেরকে দেখাইতেছি দিছি স্ক্রিনে যে দেখতে পাইতেছেন এটার মাধ্যমে শুধুমাত্র তিন দিনের মধ্যে শত্রু যেইখানে থাকুক শত্রু যদি লন্ডনে থাকে আপনি যদি বাংলাদেশে থাকেন তো আপনার কাজ হান্ড্রেড পার্সেন্ট আপনার ফলাফল পাবেন পৃথিবীর যে প্রান্তে থাকুক আপনি যদি লন্ডন থাকেন শত্রু যদি বাংলাদেশে থাকে তবু আপনার কাজ বলতো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগবে আপনি বিদেশে বসে থেকে এই কাজ নিজের হাত দিয়ে করতে পারবেন একদম সহজ উপায় শত্রু নিধন করার জন্য এর থেকে আমি মনে করি এর থেকে সহজ আর বিদ্যা হইতে পারে না কারণ কোনো কাজই সহজ না প্রত্যেকটা কাজ একটু পরিশ্রম একটু সাধনার ভিত্তিতে সম্পাদন করতে হয় এই বিদ্যাটা আপনাকে একটু পরিশ্রম করেই কিন্তু এই বিদ্যাটা আপনাকে সাকসেসফুল করতে হবে পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব না কারণ দূর থেকে আপনি একটা মানুষের জীবনকে শেষ করা এটা মুখের কথা না এটা আসলে মতো দেখা গেছে কয়েকটা শব্দের ব্যাপার না তো যাই হোক বিভাগ আমি কাজে যাইতেছি কিভাবে কাজটা করবেন নিয়মটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন কারণ নিয়ম না শুনলে বুঝতে পারবেন না শত্রু নিদনও করতে পারবেন না শুধু নাম্বার নেবেন ভিডিও দেখবেন চলে যাবেন এই পর্যন্ত কিন্তু শেষ বিদ্যার প্রতি বিশ্বাস ভক্তি রেখে আমার বিদ্যার প্রতি বিশ্বাস আমার প্রতি রাখতে বলি না যে আমার প্রতি বিশ্বাস ভক্তি রেখে আমাকে ফোন এমনটা বলি না আমি নিয়ম দিয়ে দেব অন্যদের মতো করে আমি নিয়ম কুপন রাখি না এখানে ব্যবসার উদ্দেশ্য আসে নাই ভিডিও লাইক করে যাবেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন ভিডিওটা শেয়ার করবেন এতটুকুই খুশি আমি তো যাই হোক এই বান্নার কাজ করার জন্য আপনাকে একুশটা পান নিতে হবে একুশটা পান নিতে হবে একুশটা তাবিজ দিতে হবে হ্যাঁ এবং পরিশেষে আপনাকে যে জিনিসগুলো বাজার থেকে কিনে হবে সেই জিনিসগুলোর মধ্যে হচ্ছে চন্দন কাঠ রক্ত চন্দন কাঠ কুবিরাজের দোকানে গিয়ে চন্দন কাঠ কিনে আনবেন এবং সাদা কাপড় কিনে আনবেন এবং এই নকশাটা অঙ্কন করার জন্য কালী হিসেবে আপনারা কিনে আনবেন কাম আর অবশ্যই এই কাজটা করার ক্ষেত্রে যদি পারেন পাঠার রক্ত ব্যবহার করবেন কারণ এটা পাঠার রক্ত ব্যবহার করলে বেশি ফলপ্রসূ হবে আর পাঠার রক্ত যদি ব্যবহার করতে না পারেন তাহলে একটা মুরগের রক্ত ব্যবহার করবেন একটা মুরগের রক্তের সাথে আপনারা কাম সেদুর মিশ্রিত করে কালি বানাবেন কালি বানিয়ে আপনারা কি করবেন একুশটা নকশা অঙ্কন করতে হবে যে সাদা কাপড় গুলো আপনি আনছিলেন বাজার থেকে কিনে সাদা কাপড়গুলোর ওপরে উপরে একুশটা নকশা অঙ্কন করে একুশটা তাবিদের মতো ভরবেন অবশ্যই শত্রুর নামটা শত্রুর পিতার নামটা সবার নিচের অংশে লিখে দিবেন এবং একুশটা যে পান নিয়েছিলেন একুশটা পানের মধ্যে এই নকশাটা অঙ্কন করতে হবে ভাই বলতে পারেন যে এতগুলো আমি নকশা কীভাবে অঙ্কন করবো ভাই হাত লেগে যাবে ভাই হাত লাগলে কিছু করার নাই কারণ এটা কাজ যেহেতু শত্রু যেহেতু আপনার নিধন করা দরকার কারণ শত্রু যে আপনাকে অত্যাচার করতেছে বিভিন্ন শারীরিকভাবে মানসিকভাবে হ্যাঁ পারিবারিক ভাবে যে কোনো ভাবে হোক আপনাকে অত্যাচার করতে হয় এর থেকে কিন্তু এইটি একটু পরিশ্রম করলে পরে কিন্তু আপনি ওদের থেকে চিরতরে মুক্তি পাইতেছেন শত্রু হাত থেকে যদি মুক্তি পেতে চান আপনাকে এতটুকু পরিশ্রম করতে হবে এই একুশ একুশ বিয়াল্লিশটা নকশা আপনাকে অঙ্কন করতে হবে একুশটা পানের মধ্যে অঙ্কন করবেন আর একুশটা সাদা কাপড়ের মধ্যে অঙ্কন করবেন সাদা কাপড়ের মধ্যে অঙ্কন করে একুশটা তাবিজের মধ্যে ভরবেন বইরে এই একুশটা পান সহ আপনারা নিয়ে যাবেন শ্মশান ঘাটিতে তো অবশ্যই এগুলা যদি শ্মশান ঘাটিতে বসে নিরিবিলি করতে পারেন সেটা আপনার জন্য ভালো কারণ আমরা শ্মশান ঘাটিতে আমাদের অনুমতি আছে আমরা করতে পারি আপনার যাদের অনুমতি নাই তারা দেখা গেছে নিরিবিলি কোনো জায়গায় কাজ করে পরিশেষে শ্মশানে গিয়ে এই পানগুলাকে চন্দন কাঠের মধ্যে রক্ত চন্দন কাঠের মধ্যে আগুন ধরাবেন আগুন ধরায় মরা যেরকম ভাবে পুরা একটা করে পান রাখবেন তার উপরে একটা করে খড়ি রাখবেন আবার আরেকটা একটা করে পান রাখবেন আবার তার উপর একটা করে খড়ি রাখবেন এরকম করে একুশটা পান সাজাবেন সাজায় ওর মধ্যে আপনি আগুন ধরাই দেবেন পানগুলা পুরে খালাস হবে এবং যে একুশটা তাবিজ থাকবে এই একুশটা তাবিজকে আপনাকে শ্মশানের চতুর পাশ দিয়ে কিছুক্ষণ ফাঁকা ফাঁকা করে চতুর্পাশে আপনারা একুশটা টাপ স্ক্যাপটা পুঁতে দেবেন ব্যাস এতটুকুই আপনার কাজ আপনি যদি শত্রু নিধন করতে চান হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এরকমভাবে যদি আপনি করেন মাত্র তিন দিনের মধ্যে শত্রু যেইখানে থাকুক যে অবস্থায় থাকুক মারা যাবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যত বড় শক্তিশালী থাকুক যত শরীর বন্ধই থাকুক বা যত বাধায় থাকুক যত সমস্যায় থাকুক হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর এটা এই কাজটা করার অনুমতির জন্য অবশ্যই ভিডিওটা পাঁচ জায়গায় শেয়ার করবেন ভালো থাকবেন সবাই